কে আপনি? কাকে চান?
এটা কি শফিক সাহেবের বাড়ি?
ও, আপনি আব্বুর কাছে আইছেন? কেন, কি দরকার?
আসলে ওনার সাথে আমার ইম্পর্ট্যান্ট কিছু কথা আছে, ওনার সাথে দেখা করাটা আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আব্বুর কাছে অনুমতি নিয়ে নিই। ও, আপনার নামটা বললেন না?
আমার নাম মোহাম্মদ সুমন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপনি। আব্বু, ঢাকা থেকে একটা ছেলে আসছে, তোমার সাথে দেখা করতে চায়, নাম সুমন।
ঢাকা থেকে, নাম সুমন, আমি তো চিনলাম না।
জি আব্বু, গেটের সামনে দাঁড়া করে রেখেছি।
আচ্ছা ভিতরে নিয়ে আয়।
আচ্ছা।
সুমন সুমন মনে তো পড়তেছে না।
আচ্ছা আপনি ভিতরে আসেন।
আচ্ছা,
আচ্ছা আমার সাথে আসেন আপনি। এই যে আমার আব্বু। আব্বু তোমরা কথা বলো, আমি ভিতরে যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। থাক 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 বাবা থাক,
আপনি ভালো আছেন না?
আছি ভালো। তুমি কি বাবা?
আমি মোহাম্মদ সুমন।
আমার মেয়ে বলল তুমি ঢাকা থেকে আমার সাথে দেখা করতে আইছো। আমি তোমার চিনি না, কিন্তু কেন?
বাবা,
বাবা মানি তুমি আমার কেন বাবা বলতেছো?
বাবাকে বাবা বলবো না তো কি বলবো? আপনি আমার বাবা, আমি আপনার সন্তান।
তার মানে তোর বাবা আরেকটা বিয়ে করছিল?
তাই তো মনে হইতেছে মা।
কি বলো তুমি? তোমার মাথা ঠিক আছে বাবা? হ্যাঁ, আমি তোমার চিনি না, জানি না, তুমি এসে বলতেছো আমি তোমার বাবা। তুমি মনে হয় কোথায় ভুল করতেছো। আমার মেয়ে আছে, ছেলে আছে, বুঝতে পারো না তুমি? এটা আমার বাড়ি, আমার সংসার সাজানো গুছানো। তুমি কে?
বুঝতে পেরেছি আপনি কিছু মনে করতে পারছেন না। আচ্ছা একটু মনে করে দেখুন তো, আজ থেকে তিরিশ বছর আগে আপনি ঢাকায় রাবেয়া খাতুন নামে কোনো মহিলাকে বিয়ে করেছিলেন কি না? কি মনে পড়লো বাবা? আমি সেই রাবেয়া খাতুনের ছেলে।
তুই রাবেয়ার ছেলে?
হ্যাঁ বাবা।
কিন্তু তুই এখানে কেন এসেছিস?
বাবা, কি বলো তুমি এগুলো? আমি জন্মের পর থেকে তোমার এই মুখখানা কখনো দেখি নাই বাবা। আমি তোমাকে দেখার জন্য ছটফট ছটফট করছে আমার মনটা। মাকে যখনই জিজ্ঞাসা করতাম যে আমার বাবা কোথায় বলো মা, তখন মা আমাকে একটা কথাই বলতো যে তোর সময় হয় নাই, সময় হলে তুই ঠিকই জানতে পারবি। বাবা জানো, মা আমাকে অনেক কষ্ট করে গার্মেন্টসে কাজ করে আমাকে পড়ালেখা করেছে, মানুষের মতো মানুষ করছে বাবা। আমি দেখতাম স্কুলে যখন ছিলাম তখন সবার বাবা আসতো, তাদেরকে আদর করতো, ভালোবাসতো, কিন্তু আমার তো বাবা কোনোদিন আসতো না, আমাকে তো কোনোদিন ভালোই বাসে নাই, কিভাবে বাসবে? আমি তো তাকে কখনো দেখতেই পারি নাই। জানো বাবা, আমার জন্মের পর আমার যখন বাবার খুব প্রয়োজন ছিল আমি তখন বাবা পাই নাই। আমার মাথার উপরে যে বটবৃক্ষের দরকার ছিল সেটাও আমি পাই নাই। ছোটবেলায় দেখতাম আমার বন্ধুদেরকে, তারা তাদের বাবার কাছে যখন যেটা চাইতো, যেটা আবদার করতো, তাদের বাবারা সেটাই দিত। কিন্তু আমি কার কাছে যাবো বাবা বলো? আমি কার কাছে যাব? না পেরেছি কারো কাছে চাইতে, না আমাকে আমার আবদারগুলো কেউ পূরণ করতে পারছে, আমি পারিনি। আমার এই কষ্টটাকে আমি লুকায় রাখছি বাবা, হারার কষ্টটা আমি লুকায় রাখছি বাবা সেই ছোটবেলা থেকে এখন পর্যন্ত। জন্মের পর আমি আমার বাবাকে পাই নাই, আমার মায়ের সাথে আমি বড় হয়েছি। আমি শুনেছি বাবা মা সন্তান মিলে একটি পরিবার হয়, কিন্তু আমি আমি কি পরিবার ছাড়া ছিলাম? শুধু মায়ের কাছে বড় হয়েছি। বাবা তুমি জানো, বাবা মা সন্তান মিলেই তো একটি পরিবার, কিন্তু আমি জন্মের পর থেকে মায়ের সাথে একা থাকছি, বাবা ছাড়া থাকছি। বাবা কেন তুমি আমাদেরকে তিরিশটা বছর একা রেখে দিছো? কেন তুমি আমার মাকে স্বীকৃতি দাও না বলো বাবা? কেন তুমি আমাকে এই সন্তানের যে ভালোবাসা, আদর, স্নেহ ছিল এগুলো থেকে বঞ্চিত করছো বাবা? কেন বলো আমাকে? বাবা জানো, যেই সময় আমার তোমাকে দরকার ছিল সেই সময় আমি তোমাকে পাইনি, কিন্তু সেই পেলাম মাকে হারানোর পর। মা থাকতে পেলাম না। মায়ের মৃত্যুর আগে মা আমাকে তোমার ঠিকানাটা লিখে দিয়েছিল, সেই ঠিকানা নিয়ে আজকে আমি তোমার কাছে আসছি এই সন্তানের দাবির জন্য। জানো বাবা, যখন আমার তোমাকে অনেক দরকার ছিল তখন তোমাকে পাইনি, সেই তো পেলাম, কিন্তু মাকে হারিয়ে, মা জীবিত থাকতে নয়। জানো বাবা, মায়ের মৃত্যুর আগে সে আমাকে তোমার ঠিকানাটা বলে গিয়েছিল। আমি আজকে এখানে আসছি সন্তানের দাবি নিয়ে, সন্তানের স্বীকৃতির জন্য। বাবা আমাকে সন্তানের স্বীকৃতি দাও।
এবার আমি বুঝতে পারছি কেন আইসস। আমার বিষয় সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ির ভাগ নেওয়ার জন্য না, সেটা কোনোদিন সম্ভব না। তোর মায়ের আমি স্বীকৃতি দিই নাই, তোরে আমি দিব না। কারণ কি জানোস, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, সেটা কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না। যেখান থেকে আইসস সেখান থেকে চলে যা। তোকে আমি বলতেছি, আমার সংসার ভাঙার আগে, কেউ জানার আগে, আমার সংসার অশান্তি লাগার আগে ভালোই ভালোই আমার বাসা থেকে বের হয়ে যা।
কি বলো বাবা তুমি এগুলো? আমি তোমার টাকা, গাড়ি, বাড়ি, সম্পত্তি এগুলো চাই না বাবা। আমি চাই শুধু বাবার ভালোবাসা, আমি চাই সন্তানের স্বীকৃতি।
এ ছেলে, তুমি কে? কি চাও এখানে?
আমি আমি আমার বাবার ভালোবাসা চাই, সন্তানের স্বীকৃতি চাই।
এই, আমি তোকে ভালো ভালো বলতেছি, আমার সঙ্গে অশান্তি লাগাইস না। আমি তোর মায়ের স্বীকৃতি দিই না, তোরও দিতাম না। আমার বাসা থেকে বের হয়ে যা।
কি? তার মানে এটা তোমার সন্তান? তার মানে তুমি আগে একটা বিয়ে করছিলা? এত বড় সত্য একটা ঘটনা বছর পর বছর তুমি আমার থেকে লুকাই আসছো তুমি?
শোনো, এটা আজ থেকে তিরিশ বছর আগে একটা ঘটনা। আমি যখন যুবক ছিলাম, আমার শরীরে রক্ত টকবক করে ফুটতো, তখন আমি ভুল করছিলাম, আর এই ভুলের খেসারত হয়েছে এইটা।
বাবা, তার মানে মাকে বিয়ে করার আগে তুমি আরেকটা বিয়ে করছিলা? এটা আমার ভাই।
এই চুপ থাক, যার জন্ম পরিচয় নেই সে তোর ভাই কিভাবে হয়? এই তোমাকে বলতেছি, তুমি এক্ষণে এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও। আমার স্বামী না হয় তখন একটা ভুল করছে, আর তুমি কোত্থেকে এসে বলতেছো আমার স্বামী তোমার মাকে বিয়ে করছে? আমার শ্বশুর শাশুড়িও মানেনি এবং কি আমার স্বামীও মানে না, আমিও মানি না। তুমি এখন এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যাও।
কোথাও যাব না আমি যতক্ষণ না পর্যন্ত আমি আমার বাবার স্বীকৃতি পাই। এই তিরিশটা বছর আমি স্বীকৃতি পাওয়ার জন্য ছুটেছি।
স্বীকৃতি? এই জায়গা সম্পত্তির বাক তুই কখনো পাবি না। আমার তো মনে হয় তোর মাকে আমার স্বামী কখনো বিয়ে করেনি। হয়তো আমার স্বামী তোর মায়ের সাথে কিছুক্ষণ আনন্দ ফুর্তি করেছে, সেই ফসল হচ্ছিস তুই।
মুখ সামলে কথা বলবেন। আপনি যদি আমার মা না হতেন না, আপনার জিহ্বাটা টান দিয়ে আমি ছিঁড়ে ফেলতাম। আপনি আমার মাকে নিয়ে বাজে কথা বলছেন। আপনি জানেন আমার মা আমার জন্য কি করেছে? আমার মা আমার কাছে শ্রেষ্ঠ মা, সে পুরো পৃথিবীর শ্রেষ্ঠ মা।
শোনো, আমি তোমাকে বলতেছি, আমাদের সম্পত্তির কানা করিও তোমার এই আওতার ছেলেকে দিব না, বলে দিলাম কিন্তু।
শোনো মা, আমার আপনাদের এই বাড়ি, গাড়ি, টাকা, সম্পদ এগুলো কিছু দরকার নাই। আমার শুধু বাবার ভালোবাসা আর তার কাছ থেকে স্বীকৃতি পেলেই হবে।
শোন, এখন তো তোর আবেগ কাজ করতেছে, কিছুদিন যাক, ঠিকই তুই সম্পত্তি চেয়ে নিবি, বলবে আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দেন, সে সুযোগ আমি তোকে দিব না।
শোন বাবা, তোকে বলতাছি, তোর মার সাথে আমার একটা সম্পর্ক ছিল, তখন আমার আবেগে কাজ করছে, তখন আমি যুবক ছিলাম। তোর মার সাথে দুর্ঘটনা হয়ে গেছে, আমিও ভুলে গেছি, তুইও ভুলে যাও। কারণ কি জানোস, এলাকার ভিতরে আমার একটা মান ইজ্জত আছে। এলাকার মানুষ যদি জানে যে আজ থেকে তিরিশ বছর আগে আমি আমার একটা কাজ করছি, আমার সন্তান আছে, আমি এলাকায় মুখ দেখাইতে পারবো না। বাবা তুই ভুলে যা, তুই যেখান থেকে আইসিস সেখানে চলে যা।
বাহ বাবা বাহ, খুব সহজে বলে ফেললা তোমার ভুল হয়ে গেছে। তোমার তিন মিনিটের সুখের জন্য আমাদের জীবন থেকে তিরিশটা বছর তুমি কেড়ে নিয়েছো। কি ভুল ছিল আমার, কি দোষ ছিল আমার মায়ের? জবাব দাও বাবা, জবাব দাও।
শোন বাবা, কোনো জবাব নাই। আমি তখন যুবক ছিলাম, আমি তোর মায়ের বিয়ে করছি, কিন্তু আমি তোর মায়ের স্বীকৃতি দিই নাই, আমি তোর স্বীকৃতি দিতে পারবো না। তুই আমার বাসা থেকে বের হয়ে যা।
জীবনে অনেক মানুষ দেখেছি, আমার মায়ের মুখ থেকে আমি আপনার ব্যাপারে অনেক কথা শুনেছি। আমারও ইচ্ছে ছিল আপনাকে দেখার, আজ দেখেছি আপনাকে। বাবা এরকমই হয় না? বাবার এরকমই হয় আপনার মতো জঘন্য। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আজকের পর থেকে জানতে পারবো আমার বাবা নেই, আমার মা আমাকে জন্ম দিয়েছে। আমার মাই আমার মা, আমার মাই আমার বাবা।
বাবা, ও তো আমারই ভাই, আমাদেরই তো রক্ত।
এই চুপ, কোনো কথা বলবি না, রুমে যা।